বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িরচর ইউনিয়নের স্বনির্ভর চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীদের দিয়ে বাড়ির কাজ করানোর অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগের সত্যতা জানতে গত বৃহস্পতিবার স্কুলে গেলে দেখা যায় প্রধান শিক্ষক স্কুলে নেই। স্কুলে শিক্ষার্থী আছেন মোট ৭ জন। শিক্ষার্থীরা নিজের স্কুলের নামটিও লিখতে পারেন না। সহকারী শিক্ষকরা কোনো তথ্য দিতে পারবেন না জানিয়ে প্রধান শিক্ষকের সাথে কথা বলে রবিবার স্কুলে যেতে বলেন। বিষয়টি তাৎক্ষণিক জানানো হয় উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা আরিফুজ্জামানকে। রবিবার স্কুলে গেলে প্রধান শিক্ষক নরেন্দ্র সরকারকে স্কুলে পাওয়া যায় না। সহকারী শিক্ষকরা জানান তিনি আছেন মিটিংয়ে। তার সাথে কথা বলে স্কুলে যেতে বলে মঙ্গলবার। 2 দিন পরে ১৭ সেপ্টেম্বর স্কুলে গেলে প্রধান শিক্ষক নরেন্দ্র সরকার সাংবাদিকদের কোনো তথ্য দেওয়া যাবে না বলে জানান। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, স্কুল চলে শিক্ষকদের ইচ্ছে মতোই। এ সময় তারা স্কুলের বিভিন্ন অনিয়মের কথা তুলে ধরে বলেন, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের ব্যক্তিগত কাজ করানো হয়। সহকারী শিক্ষক স্কুলে তার বাচ্চা নিয়ে আসে এবং স্কুলের শিক্ষার্থীদের মাধ্যমে তার বাচ্চাদের লালন পালন করায়। স্কুলের বরাদ্দকৃত অর্থের কাজ না করে টাকা তুলে আত্মসাৎ করে নেন। স্কুলে ধান শুকানো, গরু পালন সহ নানান অভিযোগ তুলে ধরেন তারা। উপরস্থ কর্মকর্তারা কোনো ব্যবস্থা না নেওয়ায় শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত ও বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। এ সময় বিষয়টি সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি কামনাও করেন তারা। বিদ্যালয়ের কয়েকজন সাবেক শিক্ষার্থী বলেন, স্কুলে এখন লেখাপড়া হয় না, শিক্ষকরা আসে আর যায়। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। স্থানীয় অভিভাবকরা এখন আর এই স্কুলে বাচ্চাদেরকে পাঠান না, শিক্ষার জন্য অন্যান্য স্কুল বেছে নিয়েছেন। খাতা কলমে শিক্ষার্থী দেখালেও আমরা জানি এখানে শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম বলেন, আমার জানা মতে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী না দেওয়ার কারণ ক্লাস টাইমে শিক্ষার্থীদের সহকারী শিক্ষকদের বাসায় নিয়ে কাজ করানো হয়, যার কারণে অভিভাবকরা এই স্কুলে বাচ্চাদেরকে পড়াচ্ছেন না। স্কুলের মাঠে স্থানীয় ছেলেরা খেলতে গেলে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হয়, যার কারণে এখন আর স্কুল মাঠে কেউ খেলতেও যায় না। এদের বিরুদ্ধে কথা বললেই খেতে হতে পারে মামলা, তাই এদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করছেন না। স্থানীয় বারেক মিয়া বলেন, স্কুলের ছাত্রছাত্রী নাই বললেই চলে। আমি দেখি স্কুলে ৫ থেকে ১০ জনের বেশি ছাত্রছাত্রী আসে না। এই স্কুলের শিক্ষক ও সাবেক সভাপতি দলীয় প্রভাব খাটিয়ে যা ইচ্ছে তাই করে যাচ্ছে। ১৭ বছর কেউ প্রতিবাদ করতে গেলে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি হতে হয়েছে স্থানীয় সাধারণ মানুষকে। স্কুলে ছাত্রছাত্রী না আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, স্কুলে তো লেখাপড়া হয় না, স্কুল ব্যবহার করে তাদের ব্যক্তিগত কাজে যেমন ধান শুকানো, গরু রাখা ইত্যাদি করা হয়। স্থানীয় আব্দুল সালাম আকন বলেন, স্কুলে শিক্ষক আছে ৬ জন আর ছাত্রছাত্রী আছেন ১০ থেকে ১২ জন। স্কুলে এসে ছাত্রছাত্রীদের নিয়ে মাথায় বিলি দেওয়া ছাড়া এদের আর কোনো কাজ নেই। লেখাপড়া হয় না বললেই চলে। এ সময় তিনি এর প্রতিবাদ জানিয়ে বলেন, আমরা অশিক্ষিত মূর্খ, আমরা চাই আমাদের সন্তানরা শিক্ষিত হোক। সরকার চেষ্টা করছেন, কিন্তু এই শিক্ষকদের কারণে তা হচ্ছে না। স্থানীয় হাবিব নামে এক যুবক বলেন, শিক্ষা ব্যবস্থা মোটেও ভালো না। বন্যার সময় এই বিদ্যালয়ে সাইক্লোন সেন্টারে আসলে খোলা পাওয়া যায় না।
সহকারী শিক্ষক শাহিদার বাড়িতে গিয়ে চাবি আনতে গেলে পাওয়া যায় না। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তার বাড়িতে 4 থেকে 5 বার গিয়ে চাবি সংগ্রহ করতে হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় স্কুলে আশ্রয় নেওয়া সাধারণ মানুষের জন্য পানি ও লাইটের ব্যবস্থাও বন্ধ রাখেন। অথচ নিজেদের প্রয়োজনে স্কুলটিকে যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করে, যেমন ধান শুকানো, ধান রাখা, গরু রাখা ইত্যাদি। এ সময় তিনি আরও বলেন, স্কুলের লেখাপড়ার মান এতটাই খারাপ যে ছাত্রছাত্রীরা নিজেদের নাম লিখতে পারবে না। রাহানা মুন, সবার কথা।